নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। যেহেতু প্রচণ্ড খুব গরম, সেজন্য মাকে রোদে আনতে পারছি না, সেজন্য আমি একাই রইলাম। আমি আর মঞ্জু দুজনেই থাকবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো সয়াবিন আলুর তরকারি। তার জন্য দেখুন আমি 200 সয়াবিন 10 মিনিট আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কি সুন্দর ফুলে কত বড় বড় হয়ে গেছে। আলুগুলো আমি কেটে নিচ্ছি। আলুগুলো আমি এরকম সাইজ করে কেটে নেব। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো কুচিয়ে নেব। টমেটোটা আমি কুচিয়ে নিচ্ছি। আদাটা আমি ছুলে নিচ্ছি। রসুনটা ছুলে নিচ্ছি। সোয়াবিনগুলো ভালো করে ধুয়ে নেব। রসুন আর আদাটা আমি বেটে নিচ্ছি।
আদা রসুন বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। কিছু পেঁয়াজ আমি বেটে নিচ্ছি আর কিছু আমি ভেজে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
হালকা লাল করে ভেজে নেব। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন ঝাল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এবার সব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখা সয়াবিন দিয়ে দিচ্ছি। সয়াবিন আর আলুটা ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, এই যে রান্নাটা হচ্ছে সয়াবিন আলুর, যেন একদম পুরো কষা মাংসের মতন গন্ধ বেরোচ্ছে। আর যদি রাত্রিবেলা রুটির সাথে বা দুপুরবেলা ভাতের সাথে খাওয়া হয় তাহলে একদম ফাটাফাটি লাগবে।
ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। সয়াবিন আলুর রেসিপিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।